আমাদের এই জায়গার মালিক, আমাদের দলিল কাগজপত্র সবকিছু আমাদের কাছে আছে। এগুলো থাকার পরেও কেন এইভাবে সড়ক ও জনপথ আমাদেরকে অবৈধ নোটিশ দিচ্ছে, যে বলতেছে আমরা জায়গা ছাড়বো? এখন এটা যেন কিছু বুঝতে পারছি না।
কোনোদিন কইল না এই জায়গাগুলো সরকারের। আজকে আইয়া কিভাবে বলে এই জায়গা আমরা সরকারি জায়গা, এই ঘর ভাঙ্গিয়া নিতে হইবে? 2008 সালে উচ্ছেদ অভিযান হইল, সেই অভিযানেও বলে নাই যে এইদিকে আমার ঘরের দিকে পায়। এখন আইয়া কয় আমার ঘরের দিকে 6 ফুট পায়। এই জরিপ কি? এই জরিপ তো হয় নাই। আমাদের সাথে মিলিতভাবে যৌথ জরিপ হইতো, তাহলে তো এইভাবে হয় না। এখন কাগজ আনিয়া দেয়, দিয়া কয় এইদিকে 6 ফুট পায়, ঘরের দিকে 6 ফুট পায়। অথচ 1964 সাল থেকে এখানে আমার পাক্কা ঘর আছে। আমরা এই ব্যবসায়ী যারা আছি, এই এত বছর যাবত আমরা ব্যবসা করতেছি 1964 সাল থেকে আজ পর্যন্ত। এবং যে আমরা একোয়ারের যে লিস্ট আছি, এই লিস্টে 70-71 সালের একোয়ারের লিস্টে আমাদের এই যে 722 দাগ, 722 দাগের তো কোনো একোয়ারই নাই। তে সেই 722 দাগে দিয়ে একোয়ার কিভাবে হয়? আমি না কয় 2 শতক এই যে 722 দাগে দিয়ে পায়, এগুলা কি বাংলাদেশের আইন কি পরিবর্তন হয়ে গেছে?
একবার একবার কইরা দুইবার ভাঙ্গা হইছে, তারা লাস্ট যেটা ভাঙ্গা হইছে তারা কইছে একোয়ার শেষ, তারা আর সরকারি কোনো জায়গা নাই। এখন দেখা যায় রোডসে কিতা কয়, এখন বলে একোয়ার বলে আরো বেশি পায় তারা। এই জিনিসগুলা বুঝতে পারছি না আমরা। আমরা তো ছোট ব্যবসায়ী, আমরা কিন্তু এই দোকানের উপরে আমার তিন চারটা ফ্যামিলি এটার উপরে ডিপেন্ড করে। তারা যে হঠাৎ করে আইয়া উচ্ছেদ করলো, উচ্ছেদের নোটিশ দিল, নোটিশ দেওয়ার পরে তারা ফার্স্টে যে নোটিশটা দিছে, বুধবারে নোটিশ দিছে, বৃহস্পতিবার তারা অ্যানাউন্স করে দিছে যে রবিবার থেকে ভাঙ্গা শুরু হইব।
সরকারি যা জায়গা আছিল সব নিয়ে আনিছে, আপনারা ঘর দুয়ার বানান। এখন আমরা ঘর দুয়ার বানাইছি এবং বিভিন্ন লোকজনে ব্যবসা বাণিজ্য করতেছে, যথারীতি সুন্দরভাবে ব্যবসা প্রতিষ্ঠান চলছে। এখন পরবর্তীতে বলে যে ওদিকে 20 ফুট পাইবো, ওদিকে 10 ফুট পাইবো, এইভাবে নোটিশ দিয়া, তাৎক্ষণিকভাবে নোটিশ দিয়া বৃহস্পতিবারে আবার মাইকিং করে ফেলছে যে রবিবারের মধ্যে উচ্ছেদ অভিযান করা হইব।
এক সপ্তাহ সময় দিয়েছেন যে এর ভিতরে আমরা যে যে দাগে কমপ্লেইন, ওই দাগগুলার বিষয়ে আবেদন করার জন্য। তা আমার কথা হলো, আসলে আমরা আজকে থেকে প্রায় 17 বছর আগে, 17 বছর আগে এটা 1/11-এর সময় ভাঙ্গা হয়েছে। যদি 1/11-এর সময় সঠিকভাবে ভাঙ্গা হয়ে থাকে, তাহলে আবার কেন আবার ভাঙ্গার জন্য আসলো? আমরা তো একটা মফস্বল এরিয়া, মফস্বল এরিয়া, আমরা যে দোকানপাট, দোকানের মালিক বলেন আর ব্যবসায়ীরা বলেন, তো অনেক, অনেক তো বড় এরিয়া না, অনেক দুঃখে কষ্টে ব্যবসায়ীরা এখানে ব্যবসা বাণিজ্য করে।
এই 2-3 দিন ধরে আমরা অনেক হতাশার মাঝে আসলাম। যাই হোক, আমাদের আজকে আমাদের রোডসের অফিসার, প্রকল্প অফিসার আওয়ার পরে যাই হোক, তারা আমরা যে সান্ত্বনাগুলা দিছে, এই সান্ত্বনাগুলা আসলে আমরা এই বাজারের ব্যবসায়ী অনেক আমরা সাড়া পেয়েছি।
এখানে আমাদের একটা উচ্ছেদ অভিযান ছিল এবং আমরা নোটিশ করার পরে এখানে আমরা পরিমাপের বিষয়ে কমপ্লেন পাই, ওগুলা সরজমিনে পরিদর্শন করতে আসছিলাম। এখন পরিমাপগুলা পুনরায় মানে যাচাই করা হবে, পুনর্যাচাই বাছাই করে আবার নতুন করে প্রোগ্রাম দেওয়া হবে। আমাদের কাছে যে দলিলপত্র কাগজপত্র আছে ওই অনুযায়ী মেজারমেন্ট করছি। এখন এটা এখানে যারা স্থানীয় স্টেক হোল্ডার আছে, তারা এই পরিমাপটাকে অনেকেই চ্যালেঞ্জ করছে। আমরা তাদের চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করছি এবং হ্যাঁ, তাদেরকে এখন আমরা সময় দিয়ে গেছি, আমরা যৌথভাবে ব্যবসায়ীদের সাথে নিয়ে পরিমাপটা করবো পরে।